রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, মনোমিতা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। আর আজকে ব্লগটা দেখো একটু অন্যরকম। নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ যে কোনো একটা অনুষ্ঠানে রান্নাবান্না চলছে। তো আজকে একটা মহতী অনুষ্ঠান, মহোৎসবের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে রান্নাবান্না হচ্ছে। আমি তোমাদের এর আগে অনেক ভিডিওতে বলেছি যে মেদিনীপুরে মহোৎসব অনুষ্ঠান যেটা হয়, সত্যি বলছি একদম মানে কি বলবো, এরকম অনুষ্ঠান আমি কোথাও দেখিনি, এই প্রথম দেখছি মেদিনীপুরের অনুষ্ঠান।
এটা কি রান্না হচ্ছে? এটা
কুঁদরি পোস্ত,
পোস্ত
কুঁদরি রাই, কুঁদরি রাই।
দিয়ে পোস্ত হচ্ছে, আরও অনেক কিছু রান্না হচ্ছে, খাওয়ার সময় বুঝতে পারবো। আমি তবুও যে রাঁধুনি ঠাকুরমশাই ওই কাকু রান্না করছেন, কাকুকে আমি জিজ্ঞেস করেছি, কাকু সবটাই বলবে একটু পরে। তো সবাই দেখো, 5-6টা উনুন জ্বলছে, দুটো তিনটে গ্যাস, আবার 4টে উনুন, মাটির উনুন, অনেক রান্নাবান্না হচ্ছে। মহোৎসবের অনুষ্ঠান, থেকে রান্নাবান্না হচ্ছে।
কালকে
কালকে দুপুর থেকে খাওয়া দাওয়া হচ্ছে, রাতেও খাওয়া দাওয়া হয়েছে, এখানেই খাওয়া দাওয়া হয়েছে। আর আজকে দুপুরে মানে 15ই আগস্ট, আজকে দুপুরে একদম বড় অনুষ্ঠান, খুব বড় অনুষ্ঠান। আজকে প্রচুর লোকজন খাওয়া দাওয়া করবে। আর সেই রাত থেকে রান্না শুরু হয়েছে।
এটা কি পনির ভাজা হচ্ছে?
আর এই ঠাকুর কাকু, রাঁধুনি কাকুদের রান্না আমি সব ভিডিও করছি বলে কাকুরা খুব খুশি হচ্ছে, বলছে বৌমা তুমি ভিডিও করো, আমি ভিডিও করেই যাচ্ছি। দেখো কত কিছু রান্না হয়েছে। এটা একটা ডালের কি রান্না হয়েছে, আমাকে নামটা বলেছে কিন্তু আমি কোনোদিন শুনিনি, নামটা মনে নেই। যাই হোক, দেখো অনেক কিছু রান্না হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে, পনির হয়েছে, সাদা ভাত, পোস্ত, এই যে পটলের পকোড়া হবে তার জন্য বেসন মাখানো হচ্ছে।
এগুলো ডাল তো কাকু? ডাল তো, ডালমা। এটা কি বেগুনি হবে?
আর দেখো আর কি বলবো যে মহোৎসব আমার বাবার বাড়িতেও হতো, আমি দেখেছি, কিন্তু এরকম আয়োজন মহোৎসবে এত লোকজন খাওয়ানো সত্যি বলছি আমি কোনো দিন দেখিনি। আমি এটা দেখে সত্যি অবাক হয়ে যাই যে এত লোকজনকে মহোৎসবে রান্নাবান্না করে খাওয়ানো। তোমরা যদি যারা যারা ভিডিও দেখছো, যদি সম্ভব হয় তো মেদিনীপুরে আসবে কোনো কোনো অনুষ্ঠানে, তখন দেখবে যে এরকম মানে এখানে কোনো কিছু অনুষ্ঠান হলে, অন্নপ্রাশন হোক আর যাই হোক না কেন, অনুষ্ঠান হলে এরকম মহোৎসবের আয়োজন হয় আর প্রচুর লোকজনকে খাওয়ানো হয়। যাই হোক, দেখো সবাই, আমি সব কিছু করে করে দেখাচ্ছি ভিডিওগুলো। দেখো চারিদিকে শুধু সব জিনিসপত্র ছড়িয়ে। আমার বাড়ির সামনে এটা, সামনের বাড়ি একজনদের অনুষ্ঠান, তো ওদের অনুষ্ঠানটা আমাদের বাড়ির সামনেই সব কিছু খাওয়া দাওয়া হবে। আর মেদিনীপুরের এমন এমন অনুষ্ঠান আছে, আমি তো ফার্স্ট টাইম দেখেছিলাম যে এই মানে কয়েক মাস আগে একটা অনুষ্ঠান হয়েছিল যেখানে 25,000 লোকজনকে খাওয়ানো হয়েছিল। তো সে খুব বড় একটা অনুষ্ঠান, মানে সেখানে গেলে সত্যি মনে হবে যে কোথায় এসছি, মানে এত আনন্দ, এত লোকজন খাচ্ছে, যে এত আয়োজন, দেখলে সত্যি মনটা একদম ভরে যাবে। দেখো এখানে খাওয়ার আয়োজন, এই যে দেখো সব কিছু রেডি করা হচ্ছে। চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু চেয়ার টেবিল দেওয়া হবে না, অনেক ছোট বাচ্চারা খাওয়া দাওয়া করবে। প্রথমে বাল্যভোজন দেওয়া হবে স্কুলের বাচ্চাদের। দেখো তো আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই জন্য মানে জায়গাটা একটু ভিজে গেছে, তার জন্য সব প্লাস্টিক দিয়ে ভালো করে খুব সুন্দর করে সব পাতানো হবে। তারপরে এই যে চেয়ার টেবিল হয়তো দেওয়া হবে না। এইবার আমরা মানে যেখানে যাদের বাড়ির অনুষ্ঠান, ওই দেখো সামনে দেখতে পাচ্ছ রাস্তার অপোজিটে ওই যে ওদের বাড়ির অনুষ্ঠান গৃহপ্রবেশ। তো দেখো আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নিয়ে তারপর আমি যাদের বাড়ির অনুষ্ঠান ওদের বাড়িতে যাব ঠাকুর দেখতে। আর এখানে ঠাকুর গৌরনিতাই ঠাকুর, খুব সুন্দর ঠাকুরগুলো হয়, মানে ঠাকুরগুলোকে আনতে হয়, আবার পুজো হয়ে গেলে ঠাকুর মন্দিরে রেখে আসতে হবে। ঠাকুর চলে এসছে, ঠাকুর দেখতে যাব। তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি আমি যে এখানে মহোৎসব হলে কেমন অনুষ্ঠান হয় আর কেমন প্যান্ডেল, কেমন মানে কেমন আয়োজনটা হয় সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি। যারা আমার মেদিনীপুরের বন্ধুরা এই ভিডিও দেখবে তারা তো লাইক করবেই, আর যারা নতুন দেখবে তারাও যদি ভালো লাগে তাহলে লাইক করবে। দেখো আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর একটু আগে যে তোমাদের বললাম যে গৌরনিতাই ঠাকুর, ওই ঠাকুরটার নাম হচ্ছে কাঁকড়াজিৎ ঠাকুর। তো সেই ঠাকুরটাকে তোমরা এবার দেখবে, আমিও প্রথম শুনছি ঠাকুরের নাম। যাই হোক, এই ঠাকুরটাকে আমরা গৌরনিতাই ঠাকুর বলি। ঠাকুরটা আসবে আর ওদের বাড়িতে যাব। এইবার আমি আমার ঘরে চলে আসছি। সবাই রান্না করছেন ঠাকুরমশাই। ওই যে ওদিকে একটা প্যান্ডেল হয়েছে, ওখানেও খাওয়া দাওয়া হবে। এবার আমি ঘরে চলে এসেছি, ওখানে যাওয়ার জন্য রেডি হব। এই যে আমার রুচসোনা, দেখো চলে এসেছি। এই যে ঠাকুর এই গাড়িতে করে এসছে, দেখো ঠাকুরটা ওই যে ওই যে ওই যে দেখো ঠাকুরটা কোলে করে নিয়ে যাচ্ছে। ওই ঠাকুরের নাম হচ্ছে কাঁকড়াজিৎ ঠাকুর। এই ঠাকুরকে মহোৎসব হলে ঠাকুরকে আনতে হয়, আগে থেকে বায়না করে আসতে হয়, কারণ ঠাকুর যদি অন্যের বাড়িতে নিয়ে চলে যায় তখন আবার হবে না। তো সেই জন্য অনেক আগে থেকে ঠাকুরকে বায়না করে আসতে হয়। দেখো ঠাকুর নিয়ে সবাই ঘরে যাচ্ছে, এই ঠাকুরকে পুজো করতে হবে মহোৎসবের দিন।
আর আজকের তো 15ই আগস্ট, আজকের কোথাও যাওয়া হয়নি, আজকের মনটা তেমন ভালো নেই, শুধু মহোৎসবের অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে একটু থাকছি যাতে মনটা একটু ভালো করার চেষ্টা করছি, সেই জন্য ঠাকুর দেখতেও চলে এসেছি। আর তোমাদেরকেও ঠাকুরটা দেখাচ্ছি যে মেদিনীপুরে কেমন এই ঠাকুরের পুজো হয়। পুজোটা আমি দেখাতে পারবো না ভিডিওটা, কারণ আমি এবার চলে আসবো, ঠাকুরটা ওখানে মানে গৃহে প্রবেশ করার সঙ্গে সঙ্গে চলে আসবো। যারা যারা মেদিনীপুরের থেকে দেখবে আমার এই ভিডিও, তারা কমেন্ট করে বলবে। যদি কোনো দিন তোমাদের সঙ্গে আমার দেখা হয় তো ভালোই লাগবে। এই দেখো চলে এসেছি ওদের বাড়িতে। এখানে এইবার ঠাকুর গৃহে প্রবেশ করানো হবে, ওখানেই পুজো হবে, যজ্ঞ হবে, অনেক কিছুই হবে। ওখান থেকে চলে এলাম। এবার ওই দেখো রাস্তার ওপারে, ওটা আমার শ্বশুরবাড়ি, একদম রাস্তার পাশে। যারা এই দিক থেকে যাবে আমার বাড়ি চলে আসবে, নিমন্ত্রণ থাকলো সবার, ঠিক আছে? দেখো চলে এসেছি আমি। এইবার আমি রান্নার ওখানে যাব। দেখো চেয়ার টেবিল সব চলে এসেছি, কিন্তু চেয়ার টেবিল পাতানো হবে না, চেয়ার টেবিল পাতালে অসুবিধা হবে, সেই জন্য চেয়ার টেবিল পাতানো হবে না, নিচে বসেই খাওয়া হবে। দেখো চলে এসেছি, সব রান্নাবান্না রেডি হয়ে গেছে। আর আমি তোমাদের একদম প্রথমেই লিখে দিয়েছি আজকের কি কি মেনু, আমাদের অনেক কিছুই মেনু আছে। দেখো আমি সব কিছু ভিডিও করে দেখাচ্ছি। আর রাঁধুনি কাকু বলছে যে তোমাকে দেখতে আর আমার বাড়ির বৌমা মামনি, ওকে দেখতে একদম একই রকম। হতেই পারে। এই যে পটলের পকোড়া, সব রান্নাবান্না মোটামুটিভাবে হয়ে গেছে। এইবার 12:30টার দিকে খাওয়া দাওয়া শুরু হবে। প্রথমে বাল্যভোজন দেওয়া হবে, তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করবে। তো স্কুলের বাচ্চারা আসবে খেতে। দেখো সব রান্না হয়ে গেছে। কাকুদের যা কষ্ট হচ্ছে, একদম ঘেমে পুরো স্নান করে গেছে একদম। দেখে সত্যি খুব কষ্ট হচ্ছে যে এত রান্না বান্না সেই রাত থেকেই করছে। এইবার 12:30 বাজে। দেখো সব খেতে বসে গেছে কচি কাচার দল, কি ভালো লাগছে তাই না? এই দেখো পুচকিটা হাসছে।
আমাদের রাঁধুনি কাকু বলেছিলেন যে আমি একটু ভিডিওতে কথা বলবো মা, কিন্তু কাকু এত ব্যস্ত, মানে এক রান্না হচ্ছে আবার রান্না বসাতে হচ্ছে, প্রচুর লোক হয়েছে, তো সেই জন্য আমার ভিডিওটা মানে করা হয়নি। আর শেষ অবধি কাকুর ভিডিওটা সত্যি আমার করা হয়নি, কারণ এত ব্যস্ত, এত ব্যস্ত। যাই হোক, তোমরা সবাই দেখো, আর এই ব্লগটা কেমন লাগলো তোমরা বলবে, কারণ ব্লগটা একটু অন্যরকম। আমি কোনো আজকে রেসিপির ব্লগ দিইনি। আজকে 15ই আগস্ট, মানে আজকে 16ই আগস্ট হয়ে গেছে, মানে এটা 15ই আগস্টের ভিডিও আমার। তো যাই হোক, বলবে কিন্তু সবাই কেমন হয়েছে আজকে ব্লগটা, অপেক্ষায় থাকলাম। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, পাশে থাকবে, কারণ তোমাদের একটা কমেন্ট একটা লাইকে আমি উৎসাহ পাবো একটা ভিডিও বানাতে। সবাই বলো কিন্তু ব্লগটা কেমন হয়েছে। আর আজকের এই ব্লগে আমি চেয়েছিলাম যে রাঁধুনি কাকুরা যেহেতু আমাদের এত এত ভালো রান্না করে খাইয়েছেন, সত্যি বলছি বিশেষ করে আমার সব থেকে বেশি ভালো লেগেছিলো ডালের ওই ডালমাখানি, খুব ভালো লেগেছে, নতুন একটা রান্না। যাই হোক, কাকুরা একটু কথা বললে ভালোই লাগতো, কিন্তু এত ব্যস্ততা, এত ব্যস্ততা কাকুদের, সত্যি বলছি ভীষণ কষ্ট হচ্ছিলো। তো ভিডিওতে আমি কাকুদেরকে সেই মতো করে রাখতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। দেখো দেখো, আমরা এবার চলে এসেছি খেতে, তোমরা চলে এসো, খুব খিদে পেয়ে গেছে গো, চলে এসো সবাই, খেয়ে যাও, প্রসাদ খেয়ে যাও। তোমাদের কাদের কাদের ওখানে এরকম মহোৎসবের অনুষ্ঠান হয়, এরকমভাবে প্রসাদ খাওয়ানো হয়, বলবে কমেন্ট করে, তাহলে ভালো লাগবে যে তোমরা ব্লগটা দেখেছো। আর যারা যারা আমার এই ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ওই যে বললাম, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। নমস্কার, সবাই ভালো থেকো। তাহলে দেখা হবে আবার পরবর্তী ব্লগে। তাহলে আজকের যাই গো, রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবার পরবর্তী ব্লগে। টাটা।